আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মারিয়াম আলাইহিস সালামের মা ইমরান পত্নী, তিনি মহান আল্লাহর নিকটে বলেছিলেন যে হে রব্বুল আলামিন, আমি আমার উদরে, আমার গর্ভে, আমার পেটে যা কিছু আছে তোমার রাস্তায় আমি উৎসর্গ করে দিলাম, নজর আমি মান্নত পারলাম। সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা যতজন এখানে আপনাদের সন্তান দিয়েছেন সবাইকে আপনারা আল্লাহর পথে উৎসর্গ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ, যে সবাই তারা দ্বীনের খাদেম হবে, বিশ্বনবীর হাদিসের তারা খাদেম হবে, তারা দেশে দায়ী হবে, সমগ্র বাংলাদেশকে তারা আলোকিত করবে, শিরক মুক্ত করবে, বেদাত মুক্ত করবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, তো এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমি একটি কথা যেটা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি পরিমাণ বরকত নাজিল করেছেন, সত্যি আজকে ফজরের সলাতে মনটা জুড়ে গেল আনন্দ। একবার আমি সত্যি হৃদয়ের গভীর থেকে একটা আনন্দ ফিল করছিলাম যে মসজিদ কানায় কানায় পূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহর ইবাদতে, যেটা মারিয়াম সালাম বলছেন যে মুহাররারা, আমি আল্লাহর ইবাদতের জন্য উৎসর্গ করে দিলাম আমার সন্তানদের। তো আমি কথা বলতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ, যে আসলে আমরা এমন একটি প্রতিষ্ঠান আমরা চাচ্ছিলাম দীর্ঘদিন থেকে আলহামদুলিল্লাহ। তো এটা আসলে আমাদের সবার আনন্দের সংবাদ, বিশেষ করে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস সমগ্র বাংলাদেশে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক। এই যে আমি একটি বিষয় ক্লিয়ার বলতে চাই, আপনাদের অনেকে ভ্রান্তি ভ্রান্তি হতে পারে, বিভ্রান্তি হতে পারে। এই যে আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহ আল জামিতুস সালাফি, আমি শুনলাম বাইদে ভাই ফেসবুকে যে এ মাদ্রাসাটি মুয়াদাল অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের সকলের জন্য সুসংবাদ, সমগ্র বাংলাদেশে তাওহীদবাদীদের জন্য এটা কিন্তু আনন্দের সংবাদ। ওখানে একটা কথা বলা হচ্ছে যে অনেক বাধা, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে। আমি মনে করি এখানে একটা ক্লিয়ারেন্স আসা দরকার। ষড়যন্ত্র কারা করল? আমাদের কানে অসমর্থিত সূত্রে অভিযোগ এসেছে যে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসকে বাধা দিয়েছে। আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস কখনোই এই এই ধরনের নোংরামি করে না। জমিয়ত আহলে হাদিস কোনো নোংরা নোংরামিতে বিশ্বাসী নয়। প্রত্যেক ভালো কাজে ওয়া তাআওয়ানু আলা বিররি ওয়াত তাকওয়া, যে উদ্দেশ্যে জমিয়ত প্রতিষ্ঠা লাভ করেছিল সেই গন্তব্যে চলছে আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, বাধা এসেছে কিছু, আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার হতে ভাবে বলা ঠিক নয়, তারপর আমি মনে করি যে একটি সংশয় থাকলে দূর করা উচিত। সেটা হলো যে আমাদের শাইখের কিছু ফতোয়ার কারণে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল মাশাআল্লাহ তার অসামান্য অবদান, আমরা তাকে একজন দ্বীনি দায়ী হিসেবে ভালোবাসি, পছন্দ করি, আল হুব্বু ফিল্লাহ, কিন্তু তার কিছু ফতোয়ার ক্ষেত্রে সমাজে একটা বিভ্রান্তি এবং আপনার একটা যথেষ্ট মানে সমস্যার সৃষ্টি করেছে। দ্বিতীয়ত সম্মানিত সুধীবৃন্দ, কিছু হাদিসের হুবহু অনুবাদ করলে ওটা সঠিক ইসলামের প্রতিনিধিত্ব হয় না, ইসলামের ব্যাখ্যা হয় না। আপনি যদি বলেন চুগলখোররা আর নাম্মা লা ইয়াদখুলুল জান্নাত, চুগলখোররা জান্নাত যাবে না, এটার উপর যদি আপনি বক্তব্য শেষ করে দেন, এটা আহলুস সুন্নাহ জামাতের মানহাজ এবং মাসলাক নয়। দায়ুস জান্নাতে যাবে না, ঠিক আছে, যারা মদ্যপ জান্নাতে যাবে না, ঠিক আছে, আপনি কিন্তু আপনি বলতে পারেন না যে তারা কোশ্চিন কালো যাবে না। তার কারণ সহিহ বুখারী মুসলিমের অসংখ্য হাদিস, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন শাইর বা মিন বা শাইর মিন খাইর বা মিন ঈমান, বুররা, বিভিন্ন শব্দ আসছে যে যারা বিশুদ্ধ চিত্তে বিশুদ্ধ মনে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, তাদের হৃদয়ে যদি একটা গম পরিমাণ, সরিষা পরিমাণ, একটা জাররা পরিমাণ ঈমান থাকে, তবু সে জান্নাতে যাবে। সহিহ বুখারী মুসলিমের হাদিস। তা আপনি যদি বলে দেন চুগলখোররা জান্নাতে কোশ্চিন কালো যাবে না, তাহলে সেই হাদিসের সাথে সাংঘর্ষিক হয়ে গেল সম্মানিত সুধীবৃন্দ। এজন্য আপনার শুধু হাদিসের অনুবাদ করা যাবে না। উনি কিন্তু বেশ কিছু হাদিসের অনুবাদ করেন, এখানে তো একটা সমস্যা। আমরা সত্যি বিশ্বাস করেন ওনার পক্ষে অনেক লড়াই করি। আমরা সৌদি আরব গেলে বলা হয় যে উনি তো খারেজি, আমরা বলি কেন খারেজি? তারা বলে উনি বলেন দায়ুস জান্নাতে কোশ্চেন কালো যাবে না, এটা তো খারেজিদের আকীদা। উনি বলেন যে চুগলখোররা জান্নাতে যাবে না, কিন্তু অন্য হাদিসে বলছে কি, যার হৃদয়ে একটা জাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান আছে, সে ব্যক্তি জান্নাতে যাবে। বুখারী মুসলিমের হাদিস। সুতরাং আপনার তাতবিক দিতে হবে, এই সমস্যার সমাধান দিতে হবে। অনেকে বলছেন যে কারা জান্নাতে যাবে না, যারা হালাল মনে করে বেপরদাগি করে, যারা হালাল মনে করে আপনার মনে করেন চুগলখড়ি করে, অথবা মনে করুন যে এটা প্রথমে যাবে না পরে যাবে, একটা ব্যাখ্যা করতে হবে আপনাকে। কিন্তু আপনি যদি শুধু অনুবাদ করে ছেড়ে দেন, সমস্যা কিন্তু এখানে। আরেকটি কথা, যে আমাদের শায়েখ সৌদি আরবে গিয়ে একটু কথা বলেছেন, এটা হয়তো উনি রাগে বলেছেন বা ক্ষোভে বলেছেন, আমরা সেটা বুঝি। তিনি বলেছেন যে এখানকার যারা ডক্টরেট ডিগ্রি অর্জন করে তাদেরকে উনি দশ বছর পড়াবেন। এসব কিছু ক্ষোভ সৃষ্টি করেছে।
আর তাছাড়াও দেখুন এগুলো হয়, এই যে দারুল হুদা ইসলামি কমপ্লেক্স আজকে ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের শাহ ডক্টর মুজাফফর মোহসেন হাফিজাউল্লাহ তিনি কিন্তু কম সমস্যার সম্মুখীন হননি, তাকেও কিন্তু অনেক বাধা পেরিয়ে এ পর্যায়ে আসতে পেরেছেন। তিনি আজকে মর্যাদা অর্জন করেছেন অনেক বাধা পেরিয়ে। কিন্তু আমাদের বগুড়া ধর আল জামিয়াতুল আরাবিয়া এখনো হয় নাই, অনেক বাধা, তার বিরুদ্ধে অভিযোগ, কিন্তু জমিয়ত আহলে হাদিসকে বিনা দলিলে অনেকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে। আমরা একটা কথাই বলতে চাই, হয়তো কেউ ক্ষুদ্র পর্যায়ে লোকাল পর্যায়ে কেউ করতে পারে উনি ব্যক্তি হিসাবে, কিন্তু আমাদের সাথে কেন্দ্রের সাথে কোনো প্রতিষ্ঠানকে বন্ধ করা, মহাদালা না করার আদৌ কোনো সম্পর্ক না, দূরতম কোনো সম্পর্ক নাই। সম্মানিত শ্রোতাবৃন্দ, তা আমি কথা বলতে চাই, আজকাল আলহামদুলিল্লাহ আমাদের তরুণরা, বিশেষ করে আমাদের ছাত্র স্টুডেন্টরা স্টুডেন্টরা ছাত্র ছাত্রীরা, তরুণ তরুণীরা সমগ্র বাংলাদেশে কিন্তু তারা বিশ্বের রোল মডেলে পরিণত হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশি স্টুডেন্ট অনুকরণ করে পাকিস্তান, ইন্ডিয়া, এদের যে দুঃসাহসিক দেশপ্রেম, দেশাত্মবোধ এবং আগ্রাসী শক্তি বিরোধী যেভাবে তারা তাদের ইমানি চেতনাকে জাগ্রত করেছে, প্রজন্ম জাগ্রত প্রজন্ম দুই হাজার চব্বিশ, সত্যি আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছি। এটি দ্বিতীয় স্বাধীনতা প্রকৃতপক্ষেই আমি মনে করি মূল স্বাধীনতা এই আপনার পাঁচই আগস্ট আমরা অর্জন করেছি আলহামদুলিল্লাহ। একজন বিশ্ববিখ্যাত জ্ঞানী গুণী ব্যক্তিকে কিভাবে তাকে অন্ধকারে রাখা হয়েছিল, একটা স্টেজ আমরা তাকে দেখি নাই, তার একটি বক্তব্য বাংলাদেশে আমরা দেখি নাই, তাকে কোনো মান সম্মান তাকে প্রদান করা হয় না, তাকে সুদখোর ঘুষখোর বলে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি তার ইসলামের প্রতি মহব্বত আছে, আলেমদের প্রতি তার মহব্বত আছে আলহামদুলিল্লাহ। তিনি একটি সুন্দর বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ গড়ার তিনি চ্যালেঞ্জ নিয়ে তিনি দেশ পরিচালনা করছেন আলহামদুলিল্লাহ। আমরা কিছুদিন পরে মাননীয় ধর্ম উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি, আমাদের টিমে শেখ ডক্টর মুজাফফর মোহসেন ছিলেন, আরও বারো জন ছিলেন। আমরা সবাই যেতে পারি না বিভিন্ন সমস্যার কারণে। আমি তাকে একটু কথা বলেছি যে আপনারা যে উদ্দেশ্যে দেশ গড়তেছেন, আমরা আপনাদের সাথে ডক্টর ইউনূসের সাথে সকল ভালো কাজে আমরা চার কোটি তাওহীদি জনতা আপনাদের পাশে আছে, থাকবো ইনশাআল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি কথা বলতে চাই বা আমি একটি আর্টিকেল লিখেছিলাম যে দীপ্তিমান সূর্যকে কখনোই দীর্ঘ সময় মেঘের আড়ালে রাখা যায় না, সে উদ্ভাসিত হবেই, জেগে উঠবে, সময় মতো জেগে উঠবেই। তা আমি কথা বলতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ, আলহামদুলিল্লাহ যে আপনাদের এই প্রাণ প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান দারুল হুদা ইসলামি কমপ্লেক্স, সত্যি এখানে আসলে মনটা হৃদয়টা একদম আনন্দে ভরপুর হয়ে যায় সম্মানিত শ্রোতাবৃন্দ। তা আমি আশা করবো আপনাদের নিকটে আমি অবশ্যই আমি যেটা আপনাদের সামনে আহ্বান করতে চাই যে আপনারা এখানে শুধু ছাত্র দিয়েছেন, এটি কিন্তু আপনাদের শেষ দায়িত্ব নয়। আপনাদের দায়িত্ব যদি আপনার সচ্ছলতা থাকে, এখানে সামগ্রিকভাবে আপনি এখানে অবদান রাখবেন ইনশাল্লাহ, আর্থিকভাবে এখানে অবদান রাখবেন, এখানে সুন্দরভাবে আপনি পরামর্শ দেন। আলহামদুলিল্লাহ, এটি মদিনা ইসলামিক ইউনিভার্সিটির সাথে এটা মোয়াতালা হয়েছে আলহামদুলিল্লাহ, এর অত্যন্ত আপনার মানে খুবই আনন্দের সময় আলহামদুলিল্লাহ। তা আমি মনে করি যে আপনারা সুন্দরভাবে এখানে আপনার মতামত দিবেন। আর আমি মনে করি এই জাতীয় প্রোগ্রাম বছরে দুটো হওয়া উচিত, কমপক্ষে কমপক্ষে দুটো এ ধরনের প্রোগ্রাম হওয়া উচিত, যে আপনার হয়তো কোনো পরীক্ষার ফলাফলের পরে হতে পারে, শিক্ষাবর্ষের শুরুতে হতে পারে, শিক্ষাবর্ষের পরিসমাপ্তিতে হতে পারে। আপনারা সুন্দর মতামত দিয়ে আমরা দেখুন মনে করি এই জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানের আশু প্রয়োজন রয়েছে বর্তমান বাংলাদেশে, যেখানে শিরক বেদাত ছড়াছড়ি, যেখানে বিশুদ্ধ তাওহীদবাদী আলেমদের সংখ্যা অনেক কম, বেদাতীদের সংখ্যা অনেক বেশি। আর বিশেষ করে আহলে হাদিসদের ব্যাপারে যে অপপ্রচার, ভ্রান্তি, এটা আমাদের দূর করতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। তা আমি এজন্য আমি আমাদের ছেলেদের বলতে চাই যে তোমরা জ্ঞান গরিমায় প্রজ্ঞায় সবার ঊর্ধ্বে হবে, প্রতিটা দলিল তোমাদের নখদর্পণে থাকবে। এই জামিয়া দারুল হুদা ইসলামী কমপ্লেক্সে আমি মনে করি যে প্রতিটা ছাত্র তারা আপনার এক এই যুগের আমি মনে করি ইমাম ইবনু তাইমিয়ার মতো তাদেরকে রুখে দাঁড়াতে হবে শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, সকল প্রকার কুসংস্কারের বিরুদ্ধে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের সংখ্যায় অনেক জায়গায় কম হলে চলবে না, আমাদের হক দেখতে হবে। হক কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইব্রাহিম খালিল আলাইহিস সালামকে তিনি বলেছেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান, তাকে উম্মত বলেছেন, তিনি একক ব্যক্তি ছিলেন, এক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআন কারীম উম্মত বলেছেন। সুতরাং আমরা আহলে হাদিসরা কখনোই পিছপা হই না, আলহামদুলিল্লাহ, আমরা হকের উপর আছি। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা সেদিন মাননীয় ধর্ম উপদেষ্টাকে বলেছি যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে আমাদের প্রতি আক্রমণ করা হয়, আমাদের মসজিদে তালা দেওয়া হয়, অগ্নিসংযোগ করা হয়, আমাদের আলেম ওলামা ইমাম সাহেবদেরকে মারধর করা হয়, তাদেরকে নির্মমভাবে প্রহার করা হয়। উনি কিন্তু অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো তিনি শুনেছেন এবং আমরা বলেছি আপনার মাধ্যমে একটি মুসলিম ঐক্য আমরা কামনা করি। এবং তিনি অত্যন্ত পারফেক্ট তিনি ব্যক্তি, তিনি আমাদের শায়েখ ডক্টর মুজাফফর মুহসিনকেও অত্যন্ত ভালো চিনেন। তিনি আমাদের জিজ্ঞাসা করেছেন যে শায়েখ ডক্টর মুজাফফর মুহসিন উনি কি এখন আপনাদের সাথে আছেন কিনা? আমরা জানিয়েছি যে উনি এখন আমাদের সাথে আছেন, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস উনি আছেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আমাদের ছেলেদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই।
যে তোমাদেরকে রোল মডেল হতে হবে, অন্যরা তোমাদেরকে অনুসরণ করবে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তোমাদেরকে অনুসরণ করবে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশে প্রতিটা দিনই মাদ্রাসা, বিশেষ করে আহলাদি জামাতে প্রত্যেকটি মাদ্রাসা এটা তাওহীদের দুর্গ, কিতাব ও সুন্নাহর প্রচার কেন্দ্র, এবং আমরা মনে করি যে এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ বিশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ। তা আমরা কথা বলতে চাই, আমি শুধু একটা আয়াত পড়ে ব্যাখ্যা করে আলোচনা শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা কুলিল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আরও লম্বা আয়াত, আমি শুধু অল্প পাঠ করলাম। এটা আমি একটু প্রেক্ষাপট আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হলো যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেছিলেন, সেখানে মক্কার সব সম্ভ্রান্ত বড় বড় কাফেররা আবু জাহল, উতবা, সাইবা, রাবিয়া প্রমুখ এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, আমরা তো খোঁজ নিয়ে দেখলাম কেউ তোমার সাথে নাই, ইহুদিরা নাই, খ্রিস্টানরা নাই, মক্কার কাফেররা নাই, কেউ তোমাকে চিনে না, তুমি অখ্যাত ব্যক্তি, তাওরাতে তোমার নাম নাই, ইনজিলের নাম নাই, সবই মিথ্যাচার, কাজে তোমার দিন এটা হারিয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে, তুমি কোশ্চেন কালো তুমি জয়ী হতে পারবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে দিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা বিশ্ববাসী যদি আপনাকে না চিনে, ইহুদিরা না চিনে, খ্রিস্টানরা না চিনে, পৌত্তলিকরা না চিনে, মক্কার কাফেররা না চিনে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার সার্টিফিকেট প্রদান করেছি যে আপনি দ্বীনে হক এবং আপনি নবী বারহাক, আলহামদুলিল্লাহ। কাজে আল্লাহর সাক্ষী প্রয়োজন উপস্থিত রয়েছে সেখানে সারা বিশ্বের, তার বিপক্ষের সাক্ষী সাক্ষীর কোনো গুরুত্ব নাই সম্মানিত সুধীবৃন্দ। কাজে আমরা আমাদেরকে যে যতই বলুক, আমাদেরকে জঙ্গি বলুক, ইহুদিদের দালাল বলুক, কাদিয়ানি বলুক, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং যেখানে আমাদের সত্যায়ন করেছেন, ইনতুতিউহু তাহতাদু, তোমরা যদি রাসূলের আনুগত্য করো তবে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহর জমিনে আহলে হাদিসের চাইতে কি আছে যে রাসূলের আনুগত্য করে, রাসূলের ইতাআত করে? আমরা তো মনে করি এমন একটি হাদিসও নাই যে হাদিসটির প্রতি আহলে হাদিসরা আমল করেন, আলহামদুলিল্লাহ। তাছাড়া সম্মানিত সুধীবৃন্দ, বিশ্বনবী যেখানে বলে গেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপরে টিকে থাকবে, পৃথিবীর কোনো শক্তি তাদেরকে নিশ্চিহ্ন, তাদেরকে আপনার একদম পথ হারা করে দিতে পারবে না। যে হাদিসটির উপরে সকল ওলামায়ে কেরামের ঐক্যমত প্রতিষ্ঠা লাভ করেছে দেশে জামাত হল আহলুল হাদিস জামাত, আলহামদুলিল্লাহ। সুতরাং সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মহতি ঐতিহাসিক এই মাহফিল থেকে, অভিভাবক সম্মেলন থেকে আমি আপনাদেরকে একটি জিনিস শুধু আহ্বান জানাতে চাই যে আজকে আহলে হাদিসের বিরুদ্ধে কিন্তু সকল শক্তি এক প্ল্যাটফর্মে জমায়েত হয়েছে। সকল শক্তি কিন্তু এক প্ল্যাটফর্মে, আমি নাম বলতে চাই না, তাদের উদ্দেশ্যই হলো পার্লামেন্টে গিয়ে আহলে হাদিসদের তারা ধোলাই করবে, মিথ্যাচার করবে। এজন্য আমরা বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ, ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্যবদ্ধ থাকবেন। যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশনে আমরা সম্মিলিতভাবে আপনাদের আহ্বান জানেন, আপনাদের জন্য আমরা পাশে পাই ইনশাআল্লাহ। যেটা আল্লাহ রাব্বুল আলামিন কি বলবো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছে তোমরা সম্মিলিতভাবে আল্লাহ রজ্জুকে, কিতাব ও সুন্নাহকে শক্ত হাতে দৃঢ়ভাবে ধারণ করবে এবং তোমরা বিচ্ছিন্ন হবে না, তোমরা দলে দলে বিভক্ত হবে না। সম্মানিত সুধীবৃন্দ, এটা আহলে হাদিসের একটা বড় সমস্যা। আমরা বলতে চাই, দেখি যেখানে আহলে হাদিস সেখানে কিন্তু বিভক্তি, সেখানে বিভাজন, সেখানে দলাদলি, সেখানে গ্রুপিং। তার কারণ শয়তান জানে এদের দ্বারা মাজার পূজা করানো যাবে না, শয়তান জানে এদের দ্বারা ওরস উদযাপন করা যাবে না, শয়তান জানে এদের দ্বারা মিলাদ কিয়াম উদযাপন করা যাবে না। কাজেই এখানে একটা ফিতনা ছড়িয়ে দাও, বিভাজন সৃষ্টি করে দাও। কাজে এখানে আমাদের নেতৃত্বের লোভ থেকে, আর্থিক বিষয়টি থেকে আহলে হাদিসের মধ্যে একটা দলাদলি সৃষ্টি হয়ে যায়। সম্মানিত সদস্য, এজন্য আপনারা আল্লাহকে যদি আমরা ভয় করি, সকল বিভাজনকে আমরা ইনশাল্লাহ উৎখাত করে এক কেতাব সুন্নার আলোকে, কেতাব সুন্নার অধীনে আমরা একটি ঐক্যবদ্ধ জামাত, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতা ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন, একটি ঐক্যবদ্ধ জামাত, যেটা আল্লামা আব্দুল্লাহ কাফিল কুরাইশি রাহিমাহুল্লাহ, এই বিংশ শতাব্দীর ক্ষণজন্ম মহাপুরুষ, তিনি আপনার এই জমিয়ত আহলে হাদিসকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তার লক্ষ্য উদ্দেশ্য ছিল একটি অখণ্ড মোহাম্মদী জামাত প্রতিষ্ঠা করা। সম্মানিত সুধীবৃন্দ, আমরা একটি অখণ্ড মোহাম্মদী জামাত আমরা চাই। আমাদের মধ্যে কিছু সাংগঠনিক বিভাজন থাকলেও থাকতে পারে, আমরা অস্বীকার করছি না। কিছু মাসলাগত বিভাজন থাকলেও থাকতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থে, তাওহীদের স্বার্থে, সুন্নাহর স্বার্থে আমাদের মধ্যে কোনো রকম বিভাজন এটা আমরা মেনে নিতে পারি না। সম্মানিত সুধীবৃন্দ, আর সেটা কিন্তু আপনাদের দ্বারাই সম্ভব। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আলহামদুলিল্লাহ আজকে আমরা মনে করি যে সেই তথাকথিত সুন্নি, যারা হাদিসের দুশ্মন, বিশ্বনবীর সহিহ সুন্নাহর দুশ্মন, যারা আপনার কোনো ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট প্রদান করেছিল, আজকে তারা কিন্তু লাপাত্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আমরা মনে করি এই ধরনের বেদাতীদের জন্য কোনো রাষ্ট্রীয়ভাবে স্থান না হয়। ইসলামিক ফাউন্ডেশন থেকে নিয়ে চাঁদ দেখা কমিটি থেকে নিয়ে এখানে প্রত্যেকটা কমিটিতে চার কোটি আহলে হাদিসের প্রতিনিধিত্ব চাই এবং আমরা যেন নির্বিঘ্নে কথা বলতে পারি, কিতাব সুন্নাহর দাওয়াত দিতে পারি, আমাদের কোনো মাহফিল যেন বন্ধ করা না হয়। আমরা অবশ্যই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামী সরকার যেই হোক, আমরা চার কোটি তাওহীদি জনতা আমরা মন খুলে আমরা যেন বাংলাদেশে দাওয়াত দিতে পারি। তাওহীদের দাওয়াত কেবলমাত্র আহলে হাদিসরাই দিবে। তার কারণ কোনো বেদাতির পক্ষে, কোনো মাজার পূজারীর পক্ষে বিশুদ্ধ তাওহীদের দাওয়াত এটা তো একদম অকাল্পনিক সম্মানিত সুধীবৃন্দ। সুতরাং আমি সম্মানিত সুধীবৃন্দ আলোচনা দীর্ঘায়িত করতে করতে চাই না। আমি সত্যি আপনাদের কীভাবে এত সুন্দর বিশাল একটা যেন জনসমুদ্র মানে মসজিদ কানায় কানায় পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ আপনাদের উপস্থিতি প্রমাণ করে আপনার এই প্রতিষ্ঠানকে কতটা ভালোবাসা, আলহামদুলিল্লাহ। এটা আসলে আল্লাহর পক্ষ থেকে মাকবুলিয়াত, এই যে কাবুল আম যেটা, এটা আল্লাহর পক্ষ থেকে হয় আলহামদুলিল্লাহ। আপনি দেখুন আমাদের কেন্দ্রীয় মাদ্রাসা মোহাম্মদ আরবিয়া আলহামদুলিল্লাহ কত সেখান থেকে মাদানী আলেম তৈরি হচ্ছে, কি সেটা খেদমত আলহামদুলিল্লাহ। ঠিক এই ধরনের খেদমত এই জামিয়া দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স আল্লাহ তো শুরু করেছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি এটা এলাকার জন্য একদম রহমত স্বরূপ আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একটা রহমত হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে তিনি দাঁড় করিয়েছেন, আল্লাহ তাআলা কবুল করেছেন আলহামদুলিল্লাহ। তা আমরা আপনাদের নেক দৃষ্টি কামনা করি সম্মানিত সুধীবৃন্দ যে আপনারা এই প্রতিষ্ঠানটির পাশে থাকবেন। আর আলহামদুলিল্লাহ দেখুন, আপনি পিতা হিসাবে আপনার দায়িত্ব আছে, আপনার সন্তান কি লেখাপড়া করলো, তার কতটা অগ্রগতি হলো, এটা আপনাকে কিন্তু দায়িত্ব দেখতে হবে সম্মানিত সুধীবৃন্দ। শুধু শিক্ষকের উপরে দায়ভার চাপিয়ে দিবেন না। আপনি, আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি যদি চারটি বিষয়, চারটি জিনিস বা চারটি প্রতিষ্ঠান যদি একসাথে কাজ করে, একটা হলো কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ, শিক্ষক মণ্ডলী, তারপর আপনার ছাত্রবৃন্দ, অভিভাবকবৃন্দ, এই চার গ্রুপ যদি আপনার সম্মিলিতভাবে তারা পরামর্শ করে তারা একটা প্রতিষ্ঠান চালান, ইনশাল্লাহ আমরা মনে করি সেই প্রতিষ্ঠান তার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছবে পৌঁছবে ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ শুধু মদিনা নয়, আমি মনে করি যে দ্রুততম সময়ে এই দারুল হুদা ইসলামী কমপ্লেক্সের অ্যাফিলিয়েশন এবং মুআদালা জামিয়া উম্মুল কুরার সাথে হবে, জামিয়াতুল মালিক সৌদের সাথে হবে, জামিয়াতুল ইমাম সৌদ ইসলামের সাথে হবে, আল কাসিম ইউনিভার্সিটির সাথে হবে, কুয়েতে হবে, কাতারে হবে, মিশরে হবে, জামিয়াতুল আজহার হবে ইনশাআল্লাহ।
এবং আমি বিশ্বাস করি এখানে সে জনবল রয়েছে, এখানে সে যোগ্যতম শিক্ষক অনেক মাদানী আলেম রয়েছেন। আমাদের বন্ধুবর শাহ মুশফিকুর রহমান মাশাআল্লাহ অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস। তার সাথে আমার প্রথম সাক্ষাৎ ঘটে মুবারকপুর। মুবারকপুর মানে হল মাদিনাতুল ওলামা, ওলামাদের নগরী, সুবহানাল্লাহ। সেখানে আমি গিয়েছিলাম আল্লামা উবাইদুল্লাহ রহমান মুবারকপুরি রহমতুল্লাহ নিকট সহিহ বুখারীর দার্স গ্রহণ করার জন্য। সেখানে আমার শাইখ মুশফিকের সাথে পরিচয় হয় এবং তখন থেকে তারপর থেকে আমার তার সাথে আল্লাহর সম্পর্ক চলিয়াছে আলহামদুলিল্লাহ। তো সেই আমি বলছি আলহামদুলিল্লাহ যে সেই মানের একটি শিক্ষা প্রতিষ্ঠান আমরা যত করতে পারি, যেখান থেকে মার্শাল একসাথে মুহাদ্দিস হবে, আদিম হবে। আমি মনে করি যেখানে আরবি চর্চার একটা বিশেষ গুরুত্ব এখানে থাকবে ইনশাল্লাহ। মাহাদুল লোগাল আরবি একটা আলাদা সেকশন এখানে হতে পারে, যে আমাদের ছেলেরা বাংলাদেশে বসে, অনেকে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে বসে এমন আরবি তারা শিখতে পারবে যে মদিনা সৌদি আরব যাবার প্রয়োজনই হবে না আলহামদুলিল্লাহ। এই জাতীয় আমরা একটা পরিবেশ সৃষ্টি করতে করতে চাই সম্মানিত সুধীবৃন্দ। আর অবশ্য আমি বলবো যে আলহামদুলিল্লাহ যে আমাদের কর্তৃপক্ষ, বিশেষ করে এই যে আপনার আমাদের চাচা মহসেন মহসেন সাহেব আলহামদুলিল্লাহ তিনি অসুস্থ হয়েছিলেন, সত্যি শুনে অত্যন্ত মানে মনটা ভেঙে গেল। আর শাইখ ডক্টর মুজাফফর মহসেন কেঁদে ফেললেন যে আব্বা মসজিদ আসতে পারেন নাই, অথচ তিনি কখনোই তিনি জামাত ছাড়া তিনি সলাত আদায় করেন আলহামদুলিল্লাহ। তো তারা আমাদের আদর্শ, তারা আমাদের জন্য অনুকরণীয় ব্যক্তিত্ব। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হায়াতে তয়্যিবা দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে আল্লাহ তাআলার খাদেম হিসাবে কবুল করুন। এই যে আমাদের বগুড়া থেকে আমাদের শাহিন ভাই এসেছেন অভিভাবক হিসাবে সুদূর বগুড়া থেকে, এটা কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের প্রতি দরদ, মহাব্বত, ভালোবাসার কিন্তু সবচেয়ে উৎকৃষ্ট প্রমাণ সম্মানিত সুধীবৃন্দ। সুতরাং এই প্রতিষ্ঠানটিকে ভালোবাসবেন এবং সামগ্রিকভাবে এখানে সহযোগিতা করবেন। আর্থিকভাবেও আপনার সচ্ছলতা থাকলে শুধু আপনার ছেলের খরচ দিবেন কেন, আপনি আর দশটা ছেলের দায়িত্ব নেন, ইনশাআল্লাহ তারা আপনার ছেলেকে মানুষ করে তুলবে ইনশাআল্লাহ। এবং এখান থেকে সৌদি আরব সব বিভিন্ন ইউনিভার্সিটি তার পড়ার তারা সুযোগ পাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, যেহেতু সামনে আমাদের জোহরের সলাতেরও সময় হয়ে আসছে, আপনাদের আবার দূর দূরান্ত আপনারা রিটার্ন করবেন, তো সুতরাং ফিরে যাবেন। তো আমি আলোচনা দীর্ঘায়িত না করে আমি ঐতিহ্যবাহী এ স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের সকল কর্তৃপক্ষ, বিশেষ করে শাইখ ডক্টর মুজাফফর মহসেন, শাইখ শাইখ মোকাররমের মহসেন আল মাদানী, উভয়কে আমি আমার সম্মানিত চাচা এবং সকল কর্তৃপক্ষকে, শিক্ষক মণ্ডলীকে আমি প্রাণঢাল অভিনন্দন, ধন্যবাদ। তারা আমাকে আহ্বান করেছেন, এখানে দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন, আপনাদের সাথে দুটো কথা বলার আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। তা আমি মহান আল্লাহ তাআলার আলহামদুলিল্লাহ আউয়ালান আখিরান কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।